আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা আজকে নতুন ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক দেবেন, আর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। বুঝতেই পারছেন আমি কি করতে চলে আসছি দেশে। আজকে আমার ফার্নিচারগুলা নিয়ে যাব ঢাকাতে, সেজন্য ঢাকা থেকে চলে আসছি। এসে খাটটা খোলালাম। আর ভাবিকে বলেছিলাম যে একদিন আগে ফ্রিজটা বন্ধ করে রাখবা। তো যাই হোক, ফ্রিজটা বন্ধ করেছিল, আমি পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে মুছে নিলাম। আর খাটটা আমি এদিকে খুলতেছি, আর আমি দুটা তোষক, তারপর বালিশ, সেগুলা কী কী নেব সেগুলা আমি প্যাকেটিং করতেছিলাম। এরপরে ওটা তো প্যাকেটিং করছিলাম আমি বিকেলের দিকে, সন্ধ্যার দিকে করতে করতে রাত হয়ে গেছিলো, প্যাকেট করা হয়েছিল ইনশাল্লাহ। তারপরে সকালবেলা গাড়ি নিয়ে আসছে, নিয়ে আসার পরে ফ্রিজটা নিয়ে আসলো। এই তো গাড়িতে সবগুলো উঠাইছে। এখন আমি আবার চলে যাচ্ছি ঢাকাতে, কারণ আমি ঢাকায় কিছু কেনাকাটা করব না, ফার্নিচার শুধু দেখি একটা আলমারি কেনার ইচ্ছা আছে। হ্যাঁ, সেজন্যই আমি ঢাকাতে সব সময় আর কি কয়েকটা বছর আর কি আমি থাকবো, আমার ছেলের ইয়ের জন্য আর কি, পড়ালেখার জন্য। আমার ছেলে যেহেতু এবার ক্লাস 9-এ, মাশাআল্লাহ জানুয়ারিতে, আলহামদুলিল্লাহ জানুয়ারিতে টেনে উঠবে। তো যাই হোক, 2-3টা বছর আর কি থাকা লাগা পারে আর কি, সেই জন্যে আর কি আমি তেমন বেশি একটা কিছু কিনবো না। আমার ইচ্ছা ছিল অন্যভাবে থাকার, কিন্তু সেটা সম্ভব না, কারণ এখানে দেখা গেছে কি ফ্ল্যাট বাসা ভাড়া নিলে অনেক টাকা পড়ে যায়, কারণ এই সময় এত টাকা ব্যয় করা সম্ভব না। শুধু আমার ছেলের পড়ালেখার জন্য আমি কোনো রকমভাবে চলে গেলে হয়, সেজন্য ফ্রিজ, একটা খাট এগুলাই নিয়ে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন খাট এগুলো নিয়ে আসছি, আমাদের বিল্ডিংয়ের নিচে গাড়ি রাখছে। এরপরে তো খাটটা বসানো, রুমটা আমি সুন্দর করে ক্লিন করে নিছি, নেওয়ার পরে এরপর খাটটা বসাবো। তো এভাবেই থাকবো। তবে এখন আমি আসছি সাবলেটে, বাসা খুঁজছি কিন্তু ওরকমভাবে পাইনি। আমি চাইছিলাম যে একটা রুম থাকবে, একটা বেলকনি, টয়লেট আর আপনার ডাইনিং, ছোট্ট একটা ডাইনিং স্পেস থাকবে, কিন্তু স্কুলের আশেপাশে এমন বিল্ডিং আমি পেলাম না, সেজন্য থাকা হলো না। এজন্য আমি কোয়ার্টারে সাবলেটভাবে আছি, এটা বড় রুম। তো যাই হোক, কিছু করার নাই, থাকি এভাবে ছেলের জন্য। সব মা বাবা তো ছেলেদের জন্য, মেয়েদের জন্য কষ্ট করে। যাই হোক, আমি না একটু করলাম, দেখা যাক সামনে কি হয়। এই তো এগুলি সব গোছানোর পরে আমি বেডশিটটাও পেতে নিলাম। আর এই সাইডটা পুরোটাই জানালা, সেজন্য পুরোটাই জানালায় পর্দা দিয়ে দিলাম সুন্দর করে। দেখে বলবেন কেমন হয়েছে। আমি আর আমার ছেলে এখন থাকবো। আর জানেন তো আপনাদের ভাইয়া বাইরে থাকে, কারণ এইভাবে আর কোয়ার্টারে কেন আছি, কারণ আমাদের আত্মীয় স্বজন এমনি ঢাকাতে কোথাও নাই, শুধু এদিকেই আমার বড় দুলাভাইয়ের আপু আছে। আমার দুলাভাই যেহেতু ঢাকা চাকরি করতে, সরকারি চাকরি করতে এখন রিটায়ার্ড হয়েছে, তাই একটা গার্ডিয়ানের সাথে থাকাটা ভালো, তাই আমি আপুর সাথেই আছি। আপুরা যদি কোথাও চলে যায় ফ্ল্যাটে বা অন্য কোথাও, তাহলে আমিও চলে যাব আর কি। আর একা যাওয়া সম্ভব না, আমি ভয় পাই বা আমাকে কেউ একা ছাড়তেও চায় না। তো যাই হোক, আমি দারাজে একটা অর্ডার করেছিলাম ফ্রিজ রানার জন্য, ফ্রিজ রানার, কিন্তু দেখছি তিন কালার, সাদা, অরেঞ্জ কালার আর টিয়া কালার। যাই হোক, অর্ডার করছি তিন কালার, তিনটা দিয়ে দিছে আমাকে এক কালারই তিনটা। এটা কি হয়, ফ্রিজে লাগালে বোঝাই যায় না যে আমি কি লাগিয়েছি। তো যাই হোক, কিছু করার নাই, টাকা দিয়ে নিয়ে আসছি, ফেলে দেওয়া যায় না। তাই ফ্রিজে, এই তো ফ্রিজটা নিয়ে আসছি, মুছে টুছে 3 ঘন্টা পরে লাইন দিয়ে দিছে। এরপরে আমি ফ্রিজে রানার তিনটা বিছিয়ে নেব। এই তো বিছিয়ে নিলাম। তো এইভাবে থাকি, দোয়া করবেন আমার ছেলেটার জন্য। এত সুন্দর করে বিছিয়ে নিলাম। এখনও কেনাকাটা তেমন করি নাই ফ্রিজে, এর জন্য আর কি ফ্রিজটা ফাঁকাই আছে। তো সুন্দর করে বিছিয়ে নিছি, ক্লিন করে নিছি। আমার বাসাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর এই তো ডিপে আমি মোটা কাপড়, সরি কাপড় না, কাগজ দিছি, মোটা কাগজ। এভাবে দিলে ভালো হয়, সেজন্য আমি রেখে দিছি। এই তো মাংস ছিল, মাংসটা রেখে দিলাম। এই তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।